এই যে প্রচুর গরুর আমদানি। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। হ্যাঁ,
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, কয়টা নিয়ে আসলেন ভাই?
আজকে আনছি 10টা।
10টা। বিক্রি হলো কয়টা?
জি, বিক্রি হয় নাই।
কয়টা বিক্রি হলো? বিক্রি হয় নাই না? কত দাম চাচ্ছেন? এদের কি একবারে 100% নাকি ভাই?
না, 100% না, 80% বা 70% এরকম।
80-70 হবে না? অনেক তাও সুন্দর দেখাচ্ছে গরু দুটা,
অস্ট্রেলিয়া
একবারে অস্ট্রেলিয়ান ক্রস। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান ক্রস দুইটা, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এই হলো অবস্থা। কোনটা কত দাম চান ভাই? এটা
60 60।
60 60 120। কেমন হলে ছাড়া যাবে?
এই 2-1 হাজার কম বা 5,000 কম এরকম।
2-5 1 হাজার কম হলে ছাড়া যাবে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা গোমগ্রাম হাটে আছি আজকে। আমাদের ভিডিও আপনারা দেখছেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর উৎসাহ দেবেন, আমি যেন আপনাদের মাঝে আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। ধন্যবাদ। ছোট ভাই আসসালামু আলাইকুম, ভালো আছো ভাই? কত দাম চাও এই দুটা? কত চাও এই দুটা?
জোড়া 125।
125। এটা অস্ট্রেলিয়া ক্রস না এই দুটা? ক্রস। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই যে অস্ট্রেলিয়ান ক্রস গোমগ্রাম হাট থেকে আপনাদেরকে বর্তমান হাটের দাম এবং বর্তমান অবস্থা জানানোর চেষ্টা করতেছি। কত হলে ছাড়া যাবে এই দুটা? 10। আচ্ছা, কয়টা বিক্রি হইলো? দুইটা। ঠিক আছে। সুপ্রিয় দর্শক এই যে হাটে খুবই আমদানি, কিন্তু কাস্টমারের সাড়া কম। কাস্টমার কম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।